আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আসলে প্রিয় দর্শক, অনেক দিন যাবৎ এভাবে লতার পাশাপাশি বসে কোনো রকম ভিডিও করা হয় না, তাই না লতা?
হ্যাঁ, অনেকদিন।
লতার পাশে বসে ভিডিও তা তো মেলা দিন করি না। আসলে মাঝখানে একটা কমিউনিকেশন গ্যাপ যে কারণে হোক হয়েছে। তো আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। তো প্রিয় দর্শক, অনেকদিন পর লতার সাথে যেহেতু ভিডিও করতে আসছি, লতার পাশে লতার সাথে বসে আছেন আমাদের মহারাজ। মহারাজ নাম কি?
আরমান,
আরমান, আরমান হোসেন,
আরমান শেখ লিওন।
ও সরি, আরমান শেখ লিওন। ভালো আছো বাবা? মামা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তাই না?
হুম, ভালো আছি।
হুম। লতা কেমন আছো?
এই তো ভালো আছি।
বাবুর মনে হয় ঠান্ডা লাগছে নাকি?
হ্যাঁ, ঠান্ডাই লাগছে,
কথা বার্তা বোঝা যাচ্ছে, নাক দিয়ে মনে হচ্ছে পানিও আসতেছে।
ঠান্ডা লাগছে। এ খালি পানি নাকি সেই ঠান্ডা?
কি কি ঠান্ডা লাগছে?
হুম,
ঠান্ডা লাগছে? হুম, গাল মুখ ফাটে গেছে গায়ে।
কও ঠান্ডা লাগছে। ফাইটেই যায় এতটা দি গ্লিসেন দি,
ই দিবা, ওই যে হলো গ্লিসারিন দেওয়া যাবে না তো, ওই যে ই পাওয়া যায়, তিব্বত পমেট পাওয়া যায়, পমেট দিবা, পমেট দিবা, পমেট সবারই দেওয়া যায়, সমস্যা নেই।
ছোট মানুষ।
পমেটটা খুব উপকারী, অথবা পেট্রোলিয়াম জেলি দিয়ে রাখবা, তাহলে ফাটবে না। তো প্রিয় দর্শক, আজকে লতার কাছে আসার একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো লতার জন্য
হুম, কথা বলেন এই দিক ওদিক, আপনি কিসের কথা বলেন? আমার ছেলের সাথে কথা বলেন, তারপরে আপনি ওই দিক কথা।
কি তুমি বলো মামা, বলো।
কে বাজান ভালো লাগতেছে না তো? কথা
মামা মা
আপনি খালি আপনার বাইকে তোলেন, আপনার বাইকে যদি ও না বেঁচে শেখ নাই করেন।
কি কি বাইকে উঠবা?
বাইকে বাইকে নেবেন নি, ওই যখন বাইক দেখি আইছে।
বাইকে, ওই যে বাইক, বাইকে উঠবা? হ্যাঁ বাইকে উঠবা?
হুম,
হুম, আচ্ছা চলো, যাওয়ার সময় নিয়ে যাবো নি তোমাকে।
দর্শক দেখেন মনে কর গেদা কখন কত করছে, বুঝছেন? ওর তো কথাকার বয়স হয় নাই, সব বলতে পারে।
হুম, হ্যাঁ
হুম, মানে আবার আপনাদেরও করছে, হুম, জোরে জোরে করছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো করো, হ্যালো হ্যালো, ওই দিক তাকাই, ওই ওই
ওই যে আন্টিদের হাই দাও, আন্টি আমাকে একটা তোমাকে একটা বাইক কিনে দিবে, ছোট্ট বাইক কিনে দিবে, বাইক কিনে দিবে।
বাইক বাইক বাইক।
ওই যে ওই যে ওখানে, ওখানে বাইক দেখছে, ওখানে।
হুম, ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক। তো প্রিয় দর্শক, আসলে আজকে লতার কাছে আসছি। লতার কাছে আসার একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো আমাদের ফ্রান্স প্রবাসী, মানে আমি একুরেট বলতে পারতেছি না, কারণ হলো লতার জন্য কিছু টাকা পাঠাইছে একজন। হ্যাঁ, সে টাকাটা এমনভাবে পাঠাইছে, হঠাৎ করে ফোন দিয়া, মানে কথা বলার আগে, হ্যাঁ কথা বলার আগে উনি আমার ফোনে টাকা পাঠায়, এক হাজার টাকা পাঠায়।
কি মা কি করছো, কি করছো?
হ্যাঁ কথা বলি, ঠিক আছে, আচ্ছা
কথা বলা লাগে, চুপ করে থাকা লাগে আব্বু, কথা বলে না।
এক হাজার টাকা পাঠায়।
হ্যাঁ
এক হাজার টাকা পাঠানো হয়তো আমি হঠাৎ করে চিন্তা করি যে কে টাকা পাঠালো, কে টাকা পাঠালো, খুঁজে পাই না, খুঁজে পাই না। তো হঠাৎ করে ফোন দেয় যে আপনার ফোনে এক হাজার টাকা গেছে কিনা। হ্যাঁ আসছে। এরপরে আর তেমন কোনো কথাবার্তা ওনার সাথে হয় নাই। শুধু একটা বিষয় জানতে পারছি যে উনি হলো ফ্রান্স প্রবাসী। তো ওনার নামটাও আমি জানি না, তো ওনার আসলে কি নাম বা উনি বাসা কোথায় আমি আসলে বলতে পারতেছি না। এরপরে আমি নক দিয়েছিলাম, কিন্তু ওনার সাথে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। কারণ হলো উনি আমাকে মোবাইলে কল দেয়, মানে নাম্বারে ফোন দেয়। নাম্বারে ফোন দিলে তো আমি আসলে ব্যাক করতে পারি না, কারণ হলো আপনারা বুঝতে পারতেছেন একটা ফ্রান্সের নাম্বারে আমার এখান থেকে ব্যাক করা কি আদৌ
হ্যাঁ কাকা করেন।
আসলে একটা ফ্রান্সের নাম্বারে কি আমার এখান থেকে আদৌ কল দেওয়া সম্ভব হয় নাই। তো ওনার সাথে যোগাযোগ করতে পারিনি, যোগাযোগ করা হয়তো উনি দরকার মনে করে নাই, এজন্য পরে পরবর্তীতে উনি কোনো রকম যোগাযোগ করেনি।
না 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 বাবা,
তো যতদূর আমি মানে আমার আমি যতদূর শিওর যে উনি একজন ফ্রান্স প্রবাসী, ওনার মেয়ের মাধ্যমে আমার কাছে এক হাজার টাকা পাঠায় লতাকে দেওয়ার জন্য।
বাবা ঠান্ডা।
তো লতা, তোমার এই যে নাম পরিচয় না দিয়ে এক হাজার টাকা পাঠালো, তুমি এর আচ্ছা তোমার আগে হলো টাকাটা আমি দেই,
হ্যাঁ ভাইয়া, আব্বা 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 না আব্বা, ওই যে ওই যে কি, ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা, এই দেখ, টাকা নাও টাকা নাও, মজা খাবে না মজা?
এই হলো এক হাজার টাকা। ওনার নাম কি আমি আসলে জানি না, ওনার নাম না বলি আমি লতাকে দিচ্ছি। তো লতা, এই টাকাটা নেও তুমি। তো উনি হলো ফ্রান্স থেকে তোমার হয়তো তোমার ভিডিও দেখছে, তোমার এইরকম একটা বিপদ, তোমার একটা চিকিৎসার দরকার, তোমার একটা অপারেশন দরকার, হয়তো বা উনি ওনার সামর্থ্য অনুযায়ী তোমাকে টাকা পাঠাইছে। এই সম্পর্কে তুমি ওনাকে কি বলবা? হয়তো বা তোমার ভিডিও রেগুলার দেখে, হয়তো বা তোমার গান রেগুলার শুনে, তুমি কি বলবা, এরকম কিছু বলো।
আসলে তার তো আপনি নাম ঠিকানা বলতে পারতেছেন না, বাট তার নামটা কি তা আমি জানি না।
আমি হ্যাঁ আসলে আমিও জানি।
মানে এক কথা সে একজন অজান্তা একটা মানুষ।
হুম,
তো তার জন্য আমি দোয়া করি সব সময়, আমার আমার মন থেকে তার জন্য দোয়া করি, দোয়া করি আল্লাহ যেন তাকে যেখানেই রাখুক না কেন ভালো রাখে, সুস্থ রাখে, যাতে আমার থেকে যারা আরো অসহায় মানুষ আছে, আমার থেকেও যারা খারাপ মধ্যে দিয়ে চলাফেরা করে, আল্লাহ যেন তাকে সেসব মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে।
এই সিঁড়ি ফেলছে, সিঁড়ি ফেলছে। যেভাবে টানতেছে ছিঁড়ে যাবে, দিও না, ছিঁড়ে যাবে,
আর আর আপনার জন্য অনেক অনেক দোয়া থাকে। যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনার জন্য মন থেকে দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আসলে আপনাদের মতো কিছু কিছু ভালোবাসার মানুষের ভালোবাসা ঋণ কখনোই শোধ করা যাবে না। আমি ইতিপূর্বে অনেকের কাছেই ঋণী, অনেকেই আমাকে ভালোবাসছেন, ভালোবাসা দিয়েছেন, এখনো দিচ্ছেন। যারা আমাকে ভালোবাসে তারা কখনোই জানাতে চায় না যে এই জিনিসটা ভালোবেসে আমি দিলাম।
তাই না?
আর যারা ভালোবাসে না তারা দিতে গিয়ে কত রকম কত কথা বলে, কত রকম কুটা কথা বলে।
হুম
এটাই হলো প্রকৃত ভালোবাসা। যে আমি জানি না আপনি আমার মায়ের বয়সী হবেন কিনা, বোনের বয়সী হতে পারেন, আপনি যেরকমই হন না কেন আপনার প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। এভাবেই যাতে মানুষকে হেল্প করতে পারেন, আমি এই দোয়াটুকু আপনার জন্য মন থেকে করি।
হুম
আসলে আমার সত্যি কথা বলতে কি, বিপদের সময় আমার আপন মানুষ বলতে কেউ নেই। এই একমাত্র আপনাদের ভালোবাসার কারণে আমার সন্তানটাকে কোলে দেখতে পারতেছেন। আমি কিন্তু আপনাদের ভালোবাসার টাকা দিয়েই অতীত রুম থেকে বের হয়েছি। আমার যে সন্তান সেও আপনাদের ভালোবাসার জিনিস দিয়েই বড় হয়, ঠিক আছে। আপনারা ভালোবাসেন দেখে আমার সন্তানকে ভালোবাসা দিয়েছেন, বা আমার সন্তানের খরচটা বহন আপনাদের কিছু কিছু ভালোবাসার মানুষগুলাই করেছে। আপুরা ছিল, আন্টিরা ছিল, সবাই মিলে মানে এক কথায় দশের লাঠি একের বোঝা ছিল, ঠিক আছে।
হুম
সবকিছু আপনাদের ভালোবাসা, আর আপনাদের ভালোবাসা শোধ করার মতো ক্ষমতা আমার কোনোদিন নাইও, থাকবেও না। এটাই শুধু আপনাদের কাছে বলা। আর কি বলবো আপনার উদ্দেশ্যে, যদি জানি না, যদি ভিডিও দেখে থাকেন তাহলে ভাইয়া কে বলবেন আমার বিষয়ে। আর আমি আপনার জন্য দোয়া করি। যদি কথা বলতে মন চায় তাহলে ভাইয়ের মাধ্যমে একটু কথা বললে খুশি হতাম আর কি।
হুম। আসলে এখন লতার একটা বিপদের সময়, এখন লতাকে যতটুকু সহযোগিতা আপনি করছেন
ও করে না, এর জন্য এটাই আমার কাছে অনেক কিছু, বুঝছেন।
অনেক।
আপনি চলে গেলেন, যেটা সত্যি কথা।
হুম
আমি আপুর নামটা প্রকাশ করতে চাচ্ছি না। তারপরে আপু আমাকে বলছে তুমি কোনো ভিডিও করবা না, কোনো ভিডিও প্রকার আমি চাই না, আমি তোমাকে ভালোবেসে দিয়েছি, এটা তোমার কাছে থাকবে, মানে এটা তুমি খাবে, তুমি কখনোই ভিডিও করবা না যে আমার নাম নিবা না যে আমি তোমাকে হেল্প করেছি, এটা করেছি, ওটা করেছি, দেখাবেও না।
হুম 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 হুম
তো আপুটা, আমার আপুটার বাসা হচ্ছে সিলেট, আপুটা হচ্ছে প্রবাসী থাকে। তো ভাইয়া চলে, ভাই আপনারা ইতিপূর্বে একটা ভিডিও দেখছেন, আব্বু এরকম করে না, আচ্ছা না ছিল না, ছিল না, এই সুখী একলাও তো
ছিঁড়ে যাবে, ছিঁড়ে ওর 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 দিয়ে দেবো, ছিঁড়ে যাবে কিন্তু যেভাবে টানতেছে ঠাস করে ছিঁড়ে যাবে। ওরা ইয়ে কাছে না বাবা না, বাবা না, কি কি ছিঁড়ে যাবে তো।
একজন বেধার হয়েছে, এই জন্যই তো আমি কোথাও যাই না। বাবা নিয়ে যাও, নিয়ে যাও, তুমি নিয়ে যাও খালার কাছে। হ্যাঁ দর্শক, যার সালবার নেই তার যে জীবন কত শান্তির আপনারা তো জানেন না। আব্বু ফেলা দিই, ফেলা দিছি, লও।